আবারও উত্তপ্ত হয়ে উঠেছে খুলনার শিল্পাঞ্চল। এরই মধ্যে সরকার ঘোষিত মজুরি কমিশন বাস্তবায়ন, বকেয়া বেতন ভাতা ও পাট কেনার অর্থ বরাদ্দ সহ ৯ দফা দাবিতে আন্দোলনে নেমেছে খুলনা যশোর অঞ্চলের ৯টি সরকারি পাটকলের অর্ধ লক্ষাধিক শ্রমিক। ভোর থেকে ৭২ ঘন্টার ধর্মঘট শুরু করেছে শ্রমিকরা। চলছে সভা সমাবেশ, ধর্মঘট, রাজপথ, রেলপথ অবরোধ সহ নানা কর্মসূচি। খুলনা থেকে রকিবুল ইসলাম মতির ক্যামেরায় সুনীল দাসের প্রতিবেদন।
খুলনা যশোর অঞ্চলের ৯টি সরকারি পাটকলের প্রায় অর্ধলক্ষ শ্রমিক কর্মচারীর ২ মাসের বেতন ও মজুরি বাকি পড়েছে। দেয়া হচ্ছে না শিক্ষা ও মহার্ঘ ভাতা। গত এক বছরেও বাস্তবায়ন হয়নি সরকার ঘোষিত মজুরি কমিশনও। এমন পরিস্থিতিতে শ্রমিক আন্দোলন শুরু হলে বিজেএমসি চেয়ারম্যান ও পাট সচিবের সাথে শ্রমিক নেতাদের বৈঠকে ২৮ মার্চের মধ্যে বকেয়া পরিশোধের সমঝোতা হয়। কিন্তু সেই সময়সীমা পার হলেও মজুরি না পাওয়ায় দুরবস্থায় পড়েছেন খুলনা অঞ্চলের অর্ধলক্ষ পাটকল শ্রমিক কর্মচারী। তাই ৯ দফা দাবিতে আবার শুরু হয়েছে আন্দোলন। চলছে সভা সমাবেশ, ধর্মঘট ও রাজপথ রেলপথ অবরোধ সহ নানা কর্মসূচি।
আমরা শ্রমিকরা না খেয়ে মরে যাবো নাকি?
অনেক শ্রমিকরা মরে যাচ্ছে, বাসায় যাইতে পারছে না, তার বাচ্চা কাচ্চা কান্নাকাটি করছে যে আমরা কি খাবো। দয়া করে আমরা আন্দোলন করতে চাই না, আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে শুনতে চাই কবে লাগান, কোন দিন কোন সময় আমরা মজুরি কমিশন পাবো।
শ্রমিক নেতাদের অভিযোগ, বিজেএমসি ও মন্ত্রণালয়ের অনীহার কারণেই মূলত এ দুরবস্থার সৃষ্টি।
আমাদের অধিকার থেকে সরকার এবং বিজিএমসি বঞ্চিত করছে, এই জন্যই আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা আন্দোলন করছি।
বাংলাদেশের 6টি সেক্টরের 5টি সেক্টর ইপিএস বাস্তবায়ন হয়েছে, একমাত্র পাটকলে বাস্তবায়ন হয় নাই। এটা সরাসরি বিজিএমসি এবং পাটমন্ত্রীর সদিচ্ছার কারণে।
তবে মিল কর্তৃপক্ষ বলছে, উৎপাদিত বিপুল পরিমাণ পাটপণ্য বিক্রি না হওয়ায় অর্থ সংকটে পড়ে এ জটিলতার সৃষ্টি হয়েছে।
ক্রেতা যে দেশগুলি রয়েছে সেই দেশগুলির অর্থনৈতিক এবং যুদ্ধবিগ্রহের কারণে আমরা বিক্রি করতে পারতেছি না। বিক্রি যদি আমাদের স্বাভাবিক হয়ে যায় তাহলে মজুরি আবার স্বাভাবিক হয়ে যাবে বলে আমি আশা করি।
দাবি আদায়ে পাটকল সিবিএ নন সিবিএ কর্মচারী ঐক্য পরিষদ মঙ্গলবার থেকে ৭২ ঘন্টার রাজপথ রেলপথ অবরোধ সহ ধর্মঘট শুরু করেছে। এরপরও লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিক নেতারা।
সরকার মজুরি কমিশন না দেয় তাহলে শ্রমিকরা শপথ পড়েছে রাজপথে থেকে যতক্ষণ পর্যন্ত না দেবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে।
খুলনা যশোর অঞ্চলের সরকারি ৯ পাটকলে প্রায় ১০০ কোটি টাকার উৎপাদিত পণ্য অবিকৃত রয়েছে। আর শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা বকেয়া রয়েছে প্রায় ৬০ কোটি টাকা। Sunil Das, SATV, Khulna.
দর্শক, শ্রমিক ধর্মঘটের বিস্তারিত জানাতে খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুনীল দাস। আর সুনীল, পাটকল শ্রমিক ধর্মঘটের কি খবর আছে আপনার কাছে?
শ্যামলী, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, খুলনায় কিন্তু পাটকল শ্রমিকরা তাদের বকেয়া মজুরি, মজুরি কমিশন সহ ৯ দফা দাবিতে কিন্তু আজ সকাল ৬টা থেকে ৭২ ঘন্টার ধর্মঘট শুরু করেছে। সেই সাথে কিন্তু সকাল ৬টা থেকে ১২টা পর্যন্ত তারা
মোড় এলাকায় কিন্তু সেখানে তারা অবস্থান নিয়ে তারা সেই সড়ক এবং রেলপথ অবরোধ করে এবং দৌলত
কিন্তু সেখানে।
মোড় পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা কিন্তু তারা দখল করে সেখানে অবরোধ করেছে। সেখানে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে, বিভিন্নভাবে লাঠি সোঁটা নিয়ে কিন্তু সেখানে তারা অবস্থান নিয়ে তারা সেই অবরোধটা করেছে এবং সেখানে তারা রেলপথেও আগুন জ্বালিয়ে কিন্তু রেলপথও তারা অবরোধ করেছে। এই অবরোধের কারণে কিন্তু খুলনা থেকে ছেড়ে যাওয়া 3টি রেল কিন্তু ছেড়ে দিতে পারেনি এবং পথে কিন্তু আরো দুটি রেল সেখানে রাস্তায় ফুলতলার ওখানে আটকা পড়েছিল। এছাড়া কিন্তু দৌলতপুর থেকে খুলনাগামী এবং খুলনা থেকে যশোর এবং ঢাকাগামী যে সমস্ত দূরপাল্লার পরিবহন বাস এবং আন্তঃজেলার বাস সেগুলো কিন্তু বন্ধ ছিল। এখন কিন্তু 12টায় তাদের সেই অবরোধ কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু তাদের সেই 72 ঘন্টার ধর্মঘট তারা চালিয়ে যাচ্ছে এবং পাটকলগুলোতে কিন্তু উৎপাদন বন্ধ রয়েছে। এখানে কিন্তু পাটকল চলছে না, সেই উৎপাদন বন্ধ রয়েছে, তাতে উৎপাদন কিন্তু বিঘ্নিত হচ্ছে। শ্রমিকরা বলছেন যে তারা প্রতি সপ্তাহে কাজ করেন, সপ্তাহের শেষে যখন মজুরি পান তারা সেটা নিয়ে তাদের পরিবার সংসার চালান। কিন্তু গত 8 এবং 9 সপ্তাহ ধরে বিভিন্ন মিলে যে তাদের সপ্তাহের মজুরি বাকি রয়েছে এবং কর্মচারীদের তাদের 2 মাসের বেতন বাকি রয়েছে, সে কারণে তারা চরম দুরবস্থা রয়েছেন। তারা না খেয়ে না খেয়ে তারা দিন যাপন করছেন, ছেলে মেয়েদেরকে নিয়ে কিন্তু চরম দুর্ভোগের মধ্যে তারা রয়েছেন। এবং এদিকে শ্রমিক নেতারা দাবি করছেন যে যতক্ষণ পর্যন্ত এই তাদের বকেয়া বেতন এবং মজুরি কমিশন তারা বাস্তবায়নের জন্য ঘোষণা না আসবে, বিশেষ করে এই মজুরি কমিশন বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ তারা কামনা করেছেন। 4 বছর আগে পে কমিশন সেটা কিন্তু বাস্তবায়ন হলেও অন্যান্য সেক্টরগুলোতে কিন্তু এই শ্রমিকদের ক্ষেত্রে পাটকল সেক্টরে কিন্তু সেই তাদের যে মজুরি কমিশন সেটা সরকার ঘোষণা করলেও সেটা বাস্তবায়ন হয়নি। সেখানে।